আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি নতুন আরেকটা ব্লগ নিয়ে চলে আসছি Munni Vlog থেকে। আজকের ব্লগটা হচ্ছে আমি আপনাদের যেহেতু ফ্যান দেখাইতেছি, দেখুন আমার থাম্বনেল দেখেই বুঝতে পারছেন যে আজকে আমি কি করব। আর আমার এই ফ্যানটা হচ্ছে অনেক ময়লা হয়েছে, কিনা হয়েছে পর্যন্ত এখনও পরিষ্কার করিনি। আসলে আমার হাজব্যান্ডকে কতদিন ধরে বলতেছি ফ্যানটা একটু খুলে পরিষ্কার করে দেওয়ার জন্য, কিন্তু সে খুলে দেয় না। তা আমিও নাসার বান্দা, আমরা মেয়ে হয়েছি দেখে কি হয়েছি, মেয়েরা যেহেতু ঘরে সব কাজ করতে পারি, এই কাজটা অবশ্যই করতে পারবো। তাই নিজেই ট্রাই করতে চলে আসছি, খুলে পরিষ্কার করবো। এখন পাটে পাটে দেখুন কি পরিমাণ ময়লা হয়েছে ভিতরে। পাখায় যদি ময়লা বসে তাহলে তো বুঝিনি যে আপনার ই হয় না, বাতাস লাগে না। পাখায় ময়লা হলে হচ্ছে বাতাস লাগে না। যেহেতু আমার এটা চার্জার ফ্যান, আর ইদানিং এখন এত পরিমাণ কারেন্ট যায়, কারেন্ট গেলেই হচ্ছে মানে চার্জার ফ্যানটা লাগে, আর সেক্ষেত্রে আমার গায়ে বাতাসও লাগে না আমাদের। তাই আজকে হচ্ছে বন্ধের দিন ভাবলাম যে আমি নিজেই খুলে পরিষ্কার করে ফেলি। হাজব্যান্ড তো হচ্ছে করবে না, তাই আমি এই যে নিজেই সুন্দর করে দেখুন এই যে পাটে পাটে আমি খুলে ফেলছি। আমি চাইলে উপরে থেকে পরিষ্কার করতে পারতাম, কিন্তু উপর থেকে আপনার পরিষ্কার করলে ওইভাবে পরিষ্কার হইতো না ভিতর থেকে। তার জন্য এই যে পাটে পাটে খুলে এখন আমি সম্পূর্ণ পরিষ্কার করে ফেলবো। আর এখন এই যে মগের মধ্যে হচ্ছে আমি হুইল পাউডার নিয়ে নিচ্ছি। হুইল পাউডার নিয়ে একটা পরিষ্কার আমি জালি নিয়ে নিছি, জালির মধ্যে সুন্দর করে এখন এই যে দেখুন হুইল পাউডার দিয়ে এখন আমি মুছবো। মুছে আবার একটা শুকনো একটা কাপড় ভালো করে ন্যাকড়া ভালো করে চিপড়ে আবার হচ্ছে এটা আমি মুছে ফেলবো, ক্লিন করে ফেলবো সাথে সাথে। এই যে এখন আরেকটা কাপড় দিয়ে আমি সুন্দর করে পরিষ্কার করতে ফেলতেছি। দেখুন আমরা মেয়েরা কিন্তু সব কাজ করতে পারি। ঘরের ভাত রান্না হইতে যেহেতু ভাত রান্না করে যদি খাওয়াইতে পারি, ঘরে সব কাজ করতে পারি, মেয়েরা সব পারে সংসারে, বুঝছেন? মেয়েদের সব যোগ্যতা আছে, আমরা মেয়েরা। আর এখন হচ্ছে আরেকটা ব্রাশ নিয়ে নিয়েছি, যেহেতু আমি ভিতরের এটা হাত দিয়ে পরিষ্কার করতে পারতেছি না, তাই ব্রাশের সাহায্যে আমি পরিষ্কার করে নিতেছি। আপনাদের যাদের এই ফ্যানগুলো আছে তারা এইভাবে পরিষ্কার করতে পারেন ইজিলি, অনেক সুন্দরভাবে। তাই আপনাদের সাথে ভিডিওটা আজকে শেয়ার করা, চাইলে আপনারা এভাবে পরিষ্কার করতে পারেন। আর আমি এখন এই যে উপরে নিচে সব পরিষ্কার করে নিতেছি। যে দেখুন আমি কত কাজের লোক, দেখছেন কত সুন্দর করে ফ্যানটা আমি পরিষ্কার করে ফেলতেছি। আর আমার এটা যেহেতু সাদা ফ্যান, মানে হোয়াইট কালার, তাই হচ্ছে একটু ময়লা হলে একদম বাজে অবস্থা লাগে। আর এই জন্য হচ্ছে আজকে নিজেই চেষ্টা খুলে ফেলছি। খুলে এখন এই যে এখন আমি এটা পরিষ্কার ওয়াশরুমে নিয়ে আসছি। এখন এই যে এটাগুলা এগুলা হুইল পাউডার দিয়ে সুন্দর করে আমি এখন পরিষ্কার করে নিব। এই দেখছেন কি পরিমাণ ময়লা, কারণ হাজব্যান্ডের হাতে পায়ে ধরতে ধরতে, বেটার হাত হাত পায়ে ধরতে ধরতে ফ্যানের এই কি অবস্থা। তাই আজকে ভাবলাম ধরতে আমি নিজেই নিজের চেষ্টায় খুলে পরিষ্কার করে ফেলবো। দেখুন আমি এখন কি সুন্দর করে পরিষ্কার করে ফেলতেছি। কি আর করব, আপনাদের সাথেও শেয়ার করলাম।
দেখছেন ভিতরে কি পরিমাণ ময়লা। আমি যদি উপর থেকে পরিষ্কার করতাম তাহলে, যদি না খুলে পরিষ্কার করতাম তাহলে ভিতরে এটা পরিষ্কার হতো না। আর এই যে কি সুন্দর করে পরিষ্কার করে আমি পুরো নতুনের মতো করে ফেলছি আমার ফ্যানটা। আর এখন আবার আমি সেম পার্ট যেভাবে খুলছি সেই পাটে পাটে আমি এখন আবার সুন্দরভাবে লাগায় ফেলবো। আপনারা দেখতে থাকুন। আপনারা চাইলে সুন্দর করে এভাবে পরিষ্কার করে আবার পাটে পাটে লাগিয়ে নেবেন। আর যদি না পারেন তার জন্যই তো আপনাদের ভিডিওটা আমি শেয়ার করছি। এভাবে সুন্দর করে পাটে পাটে খুলবেন, পরিষ্কার করবেন, আবার লাগায় ফেলবেন। এ হচ্ছে আপনাদের কাজ, বুঝতে পারছেন? এই যে দেখুন আমি কি সুন্দর করে লাগায় ফেলতেছি। আপনারা চাইলেই সুন্দর ইজিলি এভাবে ফ্যান পরিষ্কার করে আবার লাগায় ফেলবেন। আর আমার ভিডিওটা বেশি লং করব না, আজকের মতো আমার ভিডিওটা আজকে এখানেই শেষ করব। আর পরিষ্কার করে এখন আমি পাটে পাটে সুন্দর করে লাগায় ফেলছি। আপনাদের নেক্সট ব্লগে আবার আপনাদের সাথে আমার দেখা হবে। আর যারা যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, ফেসবুক বলেন ইউটিউব বলেন, যে যেখান থেকে দেখেন অবশ্যই ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে আমার সাথে থাকবেন নতুন ব্লগের জন্য। আর আমার এখন এই যে পুরো কমপ্লিট, এখন দেখুন আমি এখন বাতাস খাবো। পুরো কি সুন্দর ফ্যান একদম নতুনের মতো ঝকঝকা করে ফেলছে। আর কি পরিমাণ বাতাস দেখুন এখন, দেখছেন? মেয়েরা আমরা সব কিছু পারি, মেয়েদেরকে এত অবহেলা করবেন না। আমার ভিডিওটা আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।